বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিন কি এনার্জি থাকতে পারে। মাথায় রেখে এটা জেনারেল রিডিং, সবটুকু যে না মিলবে তার কিন্তু গ্যারান্টি হয় না। তো যতটুকু মিলবে ততটুকু রেখে বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভদের আগামী দিনের কি এনার্জি আছে, আগামী দিন কি ঘটতে পারে তাদের জীবনে। কুইন অফ পেন্টিকেলস, কর্মক্ষেত্রে বেশ তুমি কর্মরত থাকবে, বেশ ক্রিয়েটিভিটি দিয়ে কাজ করবে, বেশ প্যাশনেট হয়ে কাজ করবে। যারা সহকর্মী থাকবে বা বন্ধু বান্ধব থাকবে তাদেরও সহযোগিতা তুমি কালকে পাবে। এখানে ফাইভ অফ ওয়ান্স, কিন্তু কিছু হেটার্সও থাকবে, কিছু নেগেটিভ কথা বলার মতনও লোক থাকবে। অবশ্যই এই নেগেটিভ কথা বলার লোকেরা যারা আছে না, তারা যদি আমাদেরকে ক্রিটিসাইজ না করে, যদি সত্যি হেলদি ক্রিটিসাইজ করে, তাহলে কিন্তু তোমার কাজ আরো নিপুণ হবে। আর যদি সেটা নেগেটিভ বা কোনো জেলেসি থাকে, I think সেখান থেকে বেরোনোর জন্যে একটু হলেও নিজেকে সতর্ক থাকতে হবে। এখানে থ্রি অফ সোর্স, খুব সম্ভবত three of cups, three of swords, কেউ তো খারাপ বলবেই, সেটা তো বুঝতেই পারছি। তো সেটা দিয়ে আফসোস করো না। ফাইভ অফ কাপস এসছে, আর এখানে টেন অফ সোর্স এসছে। ও গড, প্লিজ, কোনো একটা নেগেটিভিটি তোমাকে কিন্তু ভীষণভাবে এফেক্ট করতে পারে আগামী দিন। তো যার সঙ্গেই কথা বলছো সেটা বুঝে কথা বলবে, ক্লিয়ারিটি দিয়ে কথা বলবে, পরিষ্কার করে তার পরিস্থিতি বা ইমোশনস বুঝে কথা বলবে। খুব সম্ভবত এটা পারিবারিক ক্ষেত্রে হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা তিক্ততা বা অশান্তি আসতে পারে সন্তানের জন্য। এখানে পেজ অফ কাপস আচ্ছা, queen of wands, king of wands, ace of swords, eight of wands, আর এখানে পেজ অফ কাপস। খুব সম্ভবত কিছু জায়গায় পারিবারিক সূত্রে ফ্যামিলির মধ্যে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা অশান্তি হতে পারে তাদের সন্তানের জন্য। আর কিছু ক্ষেত্রে এটা কর্মক্ষেত্রে কিছু কিছু লোকেদের কিছু নেগেটিভিটির জন্য, নেগেটিভ কথাবার্তার জন্য হয়তো বা অশান্তিটা হতে পারে। ওকে, এটা হচ্ছে কালকের দিনের একটা এনার্জি। এবার দেখবো লাভ লাইফে কি করতে পারে, ভালোবাসা সম্পর্কে আগামী দিনের কি এনার্জি আছে দেখি। প্লিজ, আগামী দিন কি করতে পারে। সাডাকশন, ওকে, ও গড, দেখি দেখি দেখি।
আচ্ছা, চারটে কার্ড যেটা বেরিয়েছে, seduction, attraction, teasing, hooking up, date, third party, temptation, higher, okay, higher commitment, এখানে engagement ring, higher commitment, eternity, partnership, union, আর এখানে কমপ্লিশন। আচ্ছা, আর গোল্ডেন মিরর, not today. এখানে যা বুঝতে পারছি, একজন হায়ার কমিটমেন্ট চাইছে, যেটা আর কি লং টার্ম কমিটমেন্ট, আর একজন যে চাইছে সে চাইছে যে just for the time being, এই মুহূর্তের জন্য একটা কোনো রিলেশনশিপ। দুজনেরই মতের কিন্তু একদম দুটো মেরু, নর্থ পোল সাউথ পোল। তো সুতরাং এখানে কোনো রকম জোর নেই। এখানে একজন চাইছে জাস্ট কিছুটা সময় কাটিয়ে চলে যাব, আর একজন চাইছে যে সারা জীবনের জন্য একসঙ্গে থাকবো। তো যে এই সারা জীবনের জন্য একসঙ্গে থাকবো ভাবছে, সে কিন্তু আমার মনে হচ্ছে সে কিন্তু এই মানুষটাকে বোঝার পর একটা বাউন্ডারিজ ক্রিয়েট করবে। এখানে কেন আছে not today, boundaries, hurt, avoiding conversation, not dealing, still upset. এখানে এই মানুষটার মানসিকতা অপরজন বুঝে গেছে। কি করে বুঝেছে? এখানে কিন্তু narcissist, love bombing, self absorbed, one sided. যখন প্রয়োজন পড়ে তখনই কিন্তু এই মানুষটা অপরজনকে কথাবার্তার জন্য, যোগাযোগের জন্য চেষ্টা করে, সেটা কিন্তু এই অপরজন বুঝে গেছে। তাই জন্য এখন এই আগামীকাল কি হবে, এই মানুষটার জন্য এই মানুষটা একটা বাউন্ডারিজ ক্রিয়েট করবে যে না, এই মানুষটাকে আর এন্টারটেইন করা চলবে না। তো একটা রিয়েলিটি চেক কালকে, আগামীকাল লাভ লাইফে তোমরা পেতে চলেছো। এই মানুষটাও বুঝে যাবে যে এ আর এন্টারটেইন করবে না, আর এই মানুষটা বুঝতে পারবে যে এই ধরনের মানুষকে আর এন্টারটেইন করা যাবে না, কেননা এ তোমার যোগ্য না। গাইডেন্স কি এঞ্জেলস প্লিজ দেখাও গাইডেন্স। ওকে, <laughs> এটা কি এসছে? নোম্যাড আর প্যাসেজ। কি লিখেছে দেখি, আমরা তোমাকে দেখাতে পারবো না কেন এখানে এতটা ফোকাস হবে কি? এক সেকেন্ড, আমি ট্রাই করছি। তোমরা যদি চাও একটা স্ক্রিনশট নিয়ে, I think এবার দেখা যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পরে যে তোমরা পড়ে নিবে। এখানে যেটা বুঝতে পারছি আমি পড়ে দেওয়ার চেষ্টা করছি। The nomadic wanderer lies deep inside, so take a leap now, don't crawl back and hide. দেখো এই যে মানুষটা, সে কিন্তু একটা যাযাবরের মতো, আজকে আছে কালকে নেই। সে কিন্তু একটা রিস্ক নিতেই পারে নিজেকে সেটেল করার জন্য, ওয়ান একটা ব্যাপার। আর এই মানুষটাও একটা রিস্ক নিতে পারে এই মানুষটাকে জাজ না করে তার মতন করে ভাবা। এনিথিং can happen, তাই না? আর যেটা এখানে দেখাচ্ছে যে হ্যাঁ, আর এখানে যেটাতে প্যাসেজ যেটাতে spiritual sign of inclination, you are walking through passage of your transformation. এখানে যা দেখতে পাচ্ছি তুমি তোমার জীবনে ট্রান্সফরমেশন, একটা বড় চেঞ্জের মাধ্যম দিয়ে যাচ্ছ। তো সেইখানে তোমাকে কি বলছে, বলছে যে একটা অস্থিরতার, একটা চেঞ্জের মধ্যে দিয়ে গেলে একটা যে অস্থিরতা থাকে সেটাকে ফিল করছো তুমি, সেটাকে সাইলেন্ট কি, silent skill. The challenge, I challenge you to unpack your mind and in meditation's grace, the soul can unwind. Breathe in, breathe out, let go of doubt. তো সেইখানে যেটা বলছে যে তোমাকে সাইলেন্ট স্কিল কি বলে, সাইলেন্ট স্কিল হচ্ছে গিয়ে মেডিটেশন। নিঃশব্দে তুমি তোমার ভিতরের যে ক্ষতগুলো আছে সেগুলোকে ভরতে পারো। নিঃশব্দে তোমার মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলোকে তুমি দূরে সরাতে পারো। এটা সাইলেন্ট স্কিল যেটা কিনা তোমাকে পাল্টে ফেলতে পারে কিছুদিনের মধ্যে। কোনো ওষুধ না, কোনো থেরাপি না, জাস্ট কিপ ইউরসেলফ কোয়াইট। নিজেকে শান্ত করে বসে নিজেকে নিয়ে পর্যবেক্ষণ করো, নিজেকে অ্যানালাইসিস করো, দেখবে কোনটা ভুল কোনটা ঠিক, কোন জায়গাটা তোমার ঠিক করা উচিত সেটা তুমি নিজেই বুঝতে পারবে। সোল তোমাকে দেখিয়ে দেবে, আত্মা তোমাকে নিজেই দেখিয়ে দেবে যে কোন দিকটা তোমার ভুল, কোন দিকটা তোমার ঠিক। ওকে, তো সেখানেই কিন্তু একটা কারেকশন শুরু হয়ে যায়। কারেকশনটা যখনই তুমি সাবকনসিয়াস মাইন্ডে শুরু করবে, সেটা তোমার রিয়েলিটিতেও তুমি ফিল করবে যে তুমি চেঞ্জ হতে শুরু করেছো। ওকে, এটাই হচ্ছে ট্রান্সফরমেশন। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। আর কি করতে পারো, এই চ্যানেলটা যদি নতুন তুমি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। আর যদি মনে হয় যে দিদির কাছে একটা প্রাইভেট রিডিং নিতে চাও, অবশ্যই আমার প্রাইভেট রিডিংয়ের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে ফিস জেনে ফিস স্ট্রাকচারে ফিস অনলাইন পেমেন্ট করে তোমরা টাইম স্লট বুক করে রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তাহলে আজকে আসছি, শুভরাত্রি, ভালো থেকো।